আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য একটি মজার গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম গাছ লাগানো। সোমা আপার পড়ানো শেষ, ক্লাসের সবাই উসখুস করছে। সোমা আপা, আজ একটা ভারী মজার দিন। নিনা, কেন আপা? সোমা আপা, আজ গাছ লাগানোর উৎসবের দিন। রবি, গাছ লাগাতে হবে কেন আপা? সোমা আপা, গাছ যে আমাদের কত কাজে লাগে, ফুল দেয়, ফল দেয়, ছায়া দেয়। সবাই চলো বাগানে চ বাগানে বাগানে নতুন গাছ লাগাবো। সবাই বাগানে গেল, দেখলো সব ক্লাসের ছেলেমেয়েরা কাজ করছে। ওরাও বাগানে নেমে গেছে। মাটি খুঁড়ে গাছ লাগালো। সকলে মিলে গাছের গোড়ায় পানি দিল। ওরা রোজ গাছে পানি দেয়। গাছগুলো ধীরে ধীরে বাড়তে থাকে। ওদের মন খুশিতে ভরে ওঠে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। ধন্যবাদ।